লেডিস জুতা, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা
এই যে এই যে এই মালগুলা বর্তমানে খুবই চলতেছে, প্রচুর প্রচুর পরিমাণে রানিং।
চলতেছে না? হ্যাঁ, একটা দেখি একটু।
এই যে এই মালগুলা
হ্যাঁ, এটার যে শোলটা একটু ব্যতিক্রমী শোল, ক্র্যাপ শোল এবং একত্রিশশো টাকা ডজন।
ক্রেপসুল ক্রেপসুল
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যাতায়াত সুজ, পিউস্টার ফুটের ফ্যাক্টরির ডিলার। তাছাড়া ওনাদের নিজস্ব ব্র্যান্ডের জুতা আছে, যাতায়াত সুজের জুতা আছে, তিন মাসে গ্যারান্টিযুক্ত জুতা। আমরা চেষ্টা করবো আজকে আমাদের আসলে টাইমটা একদম অড টাইম হয়ে গেছে, একদম লাস্ট আওয়ার, ওনাদের দোকান একদম এলোমেলো হয়ে গেছে। তবু আমরা চেষ্টা করবো এই এলোমেলো মাছ থেকে আমরা কিছু জুতা আপনাদের সামনে উপস্থাপন করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সারাদিন প্রচুর বেচা কিনা হয়েছে তো ভাই, এখন ওই যে গুছাবো দোকানটা, এখন সময়ের শর্ট, এই টাইমে মনে করেন, ঠিক আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এইটা একদম একদম লাস্ট সময়, আপনারা হয়তো বুঝবেন এখন সাড়ে সাতটা বাজে, সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, প্রায় সাতটা বিশ।
মানে আজকে আজকে মূলত ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু নতুন কিছু মাল আসছে, কালেকশন আসছে, ঠিক আছে, পূজার বাজার সামনে, এই বিধায় আমি ভিডিওটা করতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, সরি ভাই, আমি আমি সরি এই কারণে আমার আসতে দেরি হয়ে গেছে গা। পাশাপাশি আমরা একবার ভিডিওটা শুরু করেছিলাম, তখন কারেন্ট চলে গেছে। আচ্ছা, আমরা কোথা থেকে শুরু করব?
জি জি জি, যেখান থেকে ইচ্ছা এখান থেকে শুরু করেন,
জি আচ্ছা, আমরা আমরা কি আপনার পিস থেকে শুরু করবো আগে? এই জায়গাটা দেখাবো।
শুরু করেন। জি জি, দেখান দেখান দেখান।
হ্যাঁ, এখানে দেখেন সব লেডিস জুতা, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা
এই যে এই যে এই মালগুলা বর্তমানে খুবই চলতেছে, প্রচুর প্রচুর পরিমাণে রানিং।
চলতেছে না? হ্যাঁ, একটা দেখি একটু।
এই যে এই মালগুলা
হ্যাঁ, এটার যে শোলটা একটু ব্যতিক্রমী শোল, ক্র্যাপ শোল, এবং শোলটার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
ক্রেপসুল ক্রেপসুল, হুম হুম হুম,
আপনি যে কোনো দোকানে, আপনার যে কোনো দোকানে আপনি এই জুতাটা তুলে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তুলে বিক্রি করতে পারবেন। হুম, এটা এটা হলো আমার যাতায়াতের মাল, ঠিক আছে।
যা আপনার যাতায়াতের মাল না, এই যে হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি দিবে।
এই যে যাতায়াতের মালটা আপনার দেখেন, কালারটা কত সুন্দর, কালারটা সুন্দর। জি, এই যে লোকাল আছে, লোকাল মালের কিন্তু এই যে যে সোলটা দেখেন, এটা কিন্তু আপনি হাতে নিলে বুঝতে পারবেন ভিন্ন, এই যে ভিন্ন, দেখছেন,
আচ্ছা হ্যাঁ, একটু শোলটা ভিন্ন, এই যে দেখেন দুইটা শোলের কালার ভিন্ন, কোয়ালিটি ভিন্ন।
ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে আমার মালটা এই যে এই যে এই জিনিসটা লাগালো খুবই দামি।
ভিতরেরটা ভিতরেরটা হ্যাঁ, যে এটা আরাম।
জি জি জি, চায়না স্টিকার, চায়না স্টিকার, প্রতিটা মালই চায়না স্টিকারে রেডি করা।
এখানে এখানে দেখেন এই যে আপার না বোঝানোর জন্য, জি এখানে আমরা যেটা হচ্ছে যাতায়াতের তিন মাসের গ্যারান্টি তখনই দিবে যখন জুতাটা একদম ওনারা হান্ড্রেড পার্সেন্ট ওনারা যখন একটা জুতা বুঝতে পারবে যে বাইরে রাখি।
মানে একটা মাল নিয়ে এত কথা বললাম জাস্ট কোয়ালিটিটা বোঝানোর জন্য। ডিজাইনগুলো দেখেন, রাখেন রাখেন, সমস্যা না, রাখেন।
হ্যাঁ, এখান থেকে অনেক সুন্দর ডিজাইনের জুতা আছে দেখেন, অনেক সুন্দর ডিজাইনের জুতাগুলি,
রেট কিন্তু দুশো পঁয়ত্রিশ টাকা, আগে আগে বেশি ছিল, কিন্তু পূজার বাজার উপলক্ষে ডিসকাউন্ট দুশো পঞ্চাশ টাকা ছিল আগে, পনেরো টাকা ডিসকাউন্ট, জি পনেরো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
সব দুশো পঁয়ত্রিশ, অনেক বেশি দিল। হ্যাঁ হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ, আরো পনেরো টাকা কমাইছেন, তাহলে দুশো পঁয়ত্রিশ। এই যা দেখতেছে এখানে, যা দেখছে এই জায়গাটার মধ্যে না,
জি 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 জি, এই মালগুলা আবার দুশো সত্তর টাকা, যে এই মালগুলা ফুলের, জি রেডিমেড ফাইবারের যে মালগুলো আছে দুশো সত্তর টাকা রেট বর্তমানে।
এই ফুলগুলা। আচ্ছা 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 আচ্ছা, দুশো সত্তর এটা।
এগুলো রেট অনেক বেশি ছিল ভাই, পূজা উপলক্ষে কমাই দিছি।
হ্যাঁ বুঝছি, তাহলে দুশো পঁয়ত্রিশ আর দুশো সত্তর, এই যে শুধু এই কয়েক দুইটা জুতা।
জি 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 জি, তারপর এই মালগুলা দেখান, যাতায়াত যাতায়াত, এই যে এই মালগুলা আগে রেট দুশো ষাট টাকা ছিল, মানে যতটুকু সম্ভব পাই, যেটা মানে আপনার পূজার বাজার উপলক্ষে যতটুকু যেটা সম্ভব আমি কমাই দিছি।
চেনের জুতা কেমন হবে? কেমন হবে? জি কমায় ধরবেন। হুম হুম হুম, কমায় ধরবেন। হ্যাঁ,
এই যে এই মালগুলা আগে ছিল দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা প্রাথমিকভাবে, বর্তমানে এই মালগুলো দুশো পঞ্চাশ টাকা, শুধু দুশো পঞ্চাশ টাকা।
দুশো ষাট, দুশো পঞ্চাশ, দশ টাকা কমছে না?
জি জি জি,
দশ টাকা কমা মানে এক ডজন একশো বিশ টাকা কমছে, অনেক কমা।
এখানে আমার মালগুলা রেট কমানোর দুইটা কারণ আছে।
জি
একটা হলো প্রথমত আপনার সামনে পূজা, আর দ্বিতীয়ত হলো
হুম,
কারেন্ট চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ কোন কথা শেষ করি।
দ্বিতীয়ত হইলো আপনার পূজার পরেই শীত, আমার মালগুলা গুড়ান খালি করতে করতে হবে, তারপর আপনার শীতের মাল ঢুকাইতে হইব।
হ্যাঁ জি
দুইটা কারণে মালগুলা রেট, প্রতিটা মালের রেট আমি কমায় দিয়ে দিচ্ছি।
জি বুঝতে পারছি। শীতের মাল কি এবার কি পিউ স্টারের জুতা বিক্রি করতে হবে?
পিউ স্টারের হিট মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে না?
আচ্ছা অন্য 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 কিছু দেখান, এই যে মালগুলো দেখেন, এই স্লাইডগুলো দেখান, হুম এই মালগুলো দেখাইছেন, দুইশো পঞ্চাশ টাকার মালগুলো দেখাইছেন।
আচ্ছা হ্যাঁ আলো হয়ে গেছে। হ্যাঁ যে আলো ঠিক আছে। হ্যাঁ বলেন। হ্যাঁ এখন হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দেখাইছি।
এই যে পূজার নতুন কালেকশন, এটা প্রাথমিক যে প্রথম মাল ছিল, রেট ছিল চারশো টাকা জোড়া, এই মালটা চারশো টাকা জোড়া ছিল, এটা বর্তমানে তিনশো ষাট টাকা, শুধু তিনশো ষাট টাকা, চল্লিশ টাকা জোড়াতে কমেছে।
হ্যাঁ এই জুতাটা একমাত্র খাগড়াছড়িতে দেখতে চাইতেছে, বুঝছেন? মাইদের চারশো, এখন কত আছে? চল্লিশ টাকা কমছে, মানে চার বারো আটচল্লিশ, প্রায় পাঁচশো টাকা কমেছে ডজনে,
জি জি জি, এটা কিন্তু শুধু আমি যে একলা কমেছি তা না, এটা মনে করেন যে আমার মাল দেয় সাব কারখানাদার, তারপর আপনার মিটার্স, অল সেক্টর থেকে মাল রেট কমে আইছে মালগুলো।
বুঝছি? মানে হুম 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 সব মিলেই কমছে, কমছে। আচ্ছা এটাতে কালার হবে দুইটা না?
কালার হবে দুইটা, ব্ল্যাক ব্ল্যাক আর আপনার মিষ্টি গোলাপি, মিষ্টি গোলাপি, জি মিষ্টি গোলাপি।
কালার হবে দুইটা, মিষ্টি গোলাপি মনে হয় মেয়ের অনেকটা। হ্যাঁ
এই যে মালটা দেখান, নতুন একটা মাল, ফাইন একটা মাল।
জি। মামা মামা নাইলে আমরা মামা খাতাটা একটু তুললেন তো, পায়ে লাগতেছে।
মামা মামা নাই,
আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক।
সমস্যা নেই, সমস্যা নেই,
নাম দেখি নে ভাই, চোখে পড়ছে না, পরে লাগছে।
সমস্যা নেই। দেখছেন দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় নতুন সোল, একদম নতুন সোল, দুইশো ষাট টাকা।
হুম দেখছি। কত প্রাইসটা? দুশো ষাট। হাওয়াই সোল, হাওয়াই সোল না? হ্যাঁ দুশো ষাট টাকা। জি
ঠিক আছে, যে মালগুলো দেখেন এগুলো পূজার পূজার বাজারে প্রচুর চলবে এই মালগুলো। এই যে তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
কত হবে এটা? তিনশো টাকা।
জি,
ঠিক আছে। পাতলা সোল না? ওজনে পাতলা।
পাতলা হাওয়া, একদম হাওয়া, একদম হালকা, একদম হালকা, একদম হালকা।
হুম হুম পঞ্চাশ গ্রাম হবে, মানে দুইটা জুতা মিলে হয়তো ষাট সত্তর আশি গ্রাম হবে।
জি, এই যে এই যে এই মালগুলো তিনশো টাকা, যে এই মালগুলো তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো, এই পুরো এই পর্যন্ত তিনশো,
জি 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 জি, এই লাইন পুরোটাই তিনশো টাকা।
এই পুরো লাইনটাই তিনশো টাকায়। দেখেন আপনার স্ক্রিনশট নেবেন, যাতায়াতের মোবাইল নাম্বার থাকবে উপরে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনার কল দিবেন, প্রত্যেকটি জুতা সুন্দর করে আবার দেখাবে।
জি,
কষ্ট নেবেন না তো জুতা দেখান সময় কষ্ট লাগে না তো?
হুম, না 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 ভাই, এর ফোনের অপেক্ষায় আমরা বসে থাকি।
কষ্ট লাগে না না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে মালগুলো দেখেন, বর্তমানে বাজারে হিট বাজার, এটা একদম একদম নতুন ডিজাইন।
জি কারচুপি, মা মাশাআল্লাহ অনেক সুন্দর জুতাগুলো। হ্যাঁ
যে এটা সারা বাংলাদেশের চাহিদা আছে, সারা বাংলাদেশের চাহিদা আছে। রেট হচ্ছে রেট আগে, জি জি জি, আগে রেট ছিল মালটার দুশো পঁচিশ টাকা, বর্তমানে শুধু দুশো টাকা।
পূজা লেগে পূজা লেগে কিন্তু জুতা কিন্তু অনেক সুন্দর জুতা। দুশো পঁচিশ, পঁচিশ টাকা কমছে, পঁচিশ টাকা কমছে।
জি
এখন এবারে পূজাটা আসলে একটা এমন একটা টাইমে পড়ছে যে দেখা গেছে মানুষ শীতের ক্লিয়ারিং, মানে শীতের জুতা তুলবার আগ মুহূর্ত তো সবাই একটু কম দামে বিক্রি করতেছে।
জি জি, বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ চেনের জুতা, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা চেনের জুতা।
জি, চেনের জুতো,
কারেন্ট এসে পড়ছে না, সম্ভবত কারেন্ট আসছে, অসুবিধা নেই।
যাক অন্ধকারে দেখাই।
হ্যাঁ অটোমেটিক এসে পড়বে।
তারপরে যে কলেজের মেয়েরা, স্কুল কলেজের মেয়েরা এই জুতাগুলো নিতে পারবে।
জি এটা হ্যাঁ আসছে।
এই অন্ধকারেও আপনার সুন্দর সুন্দর ঝিক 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 চিক চিক করতেছে।
না না সুন্দর ঝিকঝিক চিকচিক করতেছে। কেমন কেমন প্রাইস এটা?
এটা আপনার একশো বিশ টাকা ধরবো, চোদ্দশো পঞ্চাশ টাকা, একশো একুশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। শোল্ডার দেখে দেন।
এটা রেট ছিল একশো পঁচিশ টাকা, কম দামি মাল তো এই জন্য মানে পাঁচ টাকার বেশি কমাইতে পারি নাই, আগে পঁচিশ টাকা ছিল।
হ্যাঁ বুঝছি বুঝছি। তাহলে একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ, শুধু একশো বিশ।
কত সুন্দর জুতো, একশো বিশ টাকা দেখছেন?
জি জি, হুম, ফাইন মাল, ফাইন মাল।
হ্যাঁ আচ্ছা একশো,
এই ডিসকাউন্টটা কিন্তু শুধু আমি আজকের থেকে শুরু করছি আর কি, এর আগে ছিল না, আজকে থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে পূজা উপলক্ষে।
জি জি, কালার ছিল, কালার কালার আছে।
আচ্ছা পূজা উপলক্ষে একটা ভেরি স্পেশাল একটা ডিসকাউন্ট বলা যায়।
হুম হুম হুম,
পাঁচ টাকা কমও কিন্তু জুতার ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য কিন্তু অনেক কমা, এটা অনেক কমা।
অনেক অনেক কমা, আমরা হোলসেলের জন্য অনেক কিছু একশো যা আছে যে সিরিয়ালে যা আছে।
এটাও কি একশো বিশ? ও আচ্ছা আচ্ছা, এই এই এর থেকে শুরু হবে, এর থেকে না?
হুম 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 হুম
একশো কত? একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া।
একদম ওই ওই পর্যন্ত না?
হুম হুম পুরোটাই পুরোটাই
এ পর্যন্ত না পুরোটাই? পুরোটাই একশো বিশ টাকা। আর লাইট কি আছে নাকি?
একশো বিশ টাকা।
তা না, একটু আগে দেখলাম একটা লাইট ছিল।
এটা তো বর্তমানে জেনারেটরও নাই, কারেন্টও নাই, এটা হলো জাস্ট আমার এলইডি লাইট চার্জ থাকে ওইটা।
ও আচ্ছা, ও বুঝছি বুঝছি, হ্যাঁ দুশো পঞ্চাশ।
এই যে মালটা নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা, আগে তিনশো টাকা জোড়া ছিল মালের রেট।
আচ্ছা এখন দুশো পঞ্চাশ। হাওয়াই সুল, হাওয়াই সুল, একদম হাওয়াই সুল
জি দুই টাকা হাওয়াই হাওয়াই ছিল, হাওয়াই ছিল একদম হাওয়াই ছিল
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। বর্তমানে যে মালগুলো চলতেছে, হ্যাঁ এই যে মালগুলোর রেট বর্তমানে আপনার লোকাল যেগুলো আছে একুশশো বাইশশো, ঠিক আছে, যার কাছে যেরকম বেচতে পারি নিতে পারবেন, ঠিক আছে।
জি জি আচ্ছা
আর এই মালগুলা এক একজনের কাছে এক এক রেটে বিক্রি করি, বাইশশো একুশ, সর্বোচ্চ বাইশশো, বাইশশো টাকা ডজন।
জি জি বাইশশো টাকা ডজন, বাইশশো টাকা ডজন। আর দুশো পঁচিশ, হ্যাঁ আচ্ছা, এই এই পর্যন্ত পুরো পর্যন্ত লাইন।
আর এই মালগুলো দুশো পঁচিশ টাকা, আমার যাতায়াতের গ্যারান্টি নব্বই দিনের, ঠিক আছে, ছুটবো পাটবো আপনার রিটার্ন দিতে পারবো। জি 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 তুমি আস্তে আস্তে গুছাও।
আচ্ছা দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা।
হুম জি দুশো পঁচিশ টাকা। জি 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 এই যে এগুলো আছে দুশো পঁচিশ টাকা, বুস্টন বুস্টন মাল, এটার মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, এখন তো সন্ধ্যাবেলা না, আমার কাছে কালেকশন কম না, এটা রেট বেশি ভাই, এটা তিনশো পঁচিশ টাকা এই মালটা।
আচ্ছা এরপরে উপরেরটা একটু পেলাম, এটা দুশো পঁচিশ বোস্টন। আচ্ছা উপরে গুলোকে দুশো পঁচিশ না বেশি? বেশি কত? তিনশো পঁচিশ।
এই যে স্টিকারটা ভাই চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ স্টিকারটা আছে, হ্যাঁ বুঝছি, সুন্দর স্টিকারটা।
হুম
এরপরে গুলা
এরপরের গুলো এই যে দুশো পঁচিশ, বুস্টন বেশিরভাগই দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
এটা আছে অবশ্যই অবশ্যই জি জি জি
আচ্ছা আপনারা স্ক্রিনশট নেবেন, মোবাইল একটা মোবাইল নাম্বার থাকবে, আপনারা একদম ইজি। আর ওনা উনি হচ্ছেন একজন পাইকারি বিক্রেতা, সারা বাংলাদেশেই ওনাদের জুতা বিক্রি হচ্ছেন। উনি পিউস্টার ফুটার ফ্যাক্টরির মালিক পক্ষ। উনি এখানকার আবার একটা, যেহেতু উনি একটা বাজারে একটা খুচরা ব্যবসা করতেছেন, এখান থেকে উনি ডিলারশিপ নিয়েছেন। আপনারা এখান থেকে পিউস্টার জুতা নিতে পারবেন, পাশাপাশি ওনার শিলের জুতা তিন মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন। আর শিল ছাড়া যে জুতাগুলো ওনাকে জিজ্ঞেস করবেন যে কোনটা ভালো মন্দ, উনি সবকিছু বলে দিবেন ইনশাল্লাহ।
আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে, আপনি এই মালগুলো দেখান, দুশো চল্লিশ টাকা রেট, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা রেট।
জি কেমন হবে? দুশো চল্লিশ। হ্যাঁ জুতাগুলো কিন্তু অনেক, হুম বুঝছি।
এগুলো হলো আমার নিজস্ব ফ্যাক্টরির মাল। আবার এগুলো লোকাল ফ্যাক্টরির মাল আছে ভাই, এই যে এগুলো হলো লোকাল ফ্যাক্টরির মাল, আপনার অনলি দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো চল্লিশ, ওটা অনলি দুশো।
জি জি দুশো টাকা। ওটা দুশো চল্লিশ, আর এটা দুশো হবে, দুশো টাকা। দেখতে কিন্তু মোটামুটি কাছাকাছি, কিন্তু এরপরে কোয়ালিটি ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে।
কাছাকাছি কোয়ালিটি ডিফারেন্স আছে, কোয়ালিটি ডিফারেন্স আছে।
আচ্ছা জি দেড়শো টাকা।
এই যে হাফশো আছে দেড়শো টাকা, হুম কালার আছে দুইটা, দেড়শো টাকা।
কালারটা কালো হবে, এটা সাদা হবে।
ব্ল্যাক, একটা সাদা একটা কালো, ঠিক আছে।
জি প্রত্যেকটারই কালার একটা অল্টারনেটিভ কালার থাকবে।
আমরা বক্সিলের বক্সিলের মালগুলো দেখাইছিলাম, এই যে ভাই, এই যে মালগুলো আছে আপনার দুশো টাকা, অনলি দুশো টাকা।
জি জি ভাই দুশো টাকা।
হুম
দেখেন একটা কলা পাতা কালার, সুন্দর কালার একটা, হ্যাঁ
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দুশো টাকা। এই যে উপরের গুলো আছে আপনার তেইশশো টাকা, এই যে উপরের মালগুলো তেইশশো টাকা।
তেইশশো, ওই একদম উপরের গুলা তেইশশো, এরপরের গুলা এগুলি তেইশশোই।
জি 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা। জি কাচুরের মালগুলো হলো আপনার একত্রিশশো টাকা, আপনার দুশো আটান্ন টাকা।
আচ্ছা আর এই কারচুপি জুতাগুলা ভাই একটা সুন্দর কারচুপি ছিল, এটা নিচে পড়ে গেছে।
এই যে এই যে এটা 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 এটাই।
ভাই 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 এটা একটু ধরেন, একটু ধরেন, এইটা আমি দেখাইতাম ভাই। এই দেখেন কি সুন্দর জুতা দেখেন, একত্রিশশো টাকা ডজন না?
হুম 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 এক কত সুন্দর দুইটা কালার, কালার।
একত্রিশশো টাকা ডজন, কত সুন্দর জুতা। আমার ভাইয়ের হাতে একটা আছে দেখেন, একত্রিশ কালার দুটো হবে। এই দেখেন একত্রিশশো টাকা ডজন।
জি
বাবা একটু, আরে মামা একটু কাগজটা একটু ফেলাই দেন না, একটু কাগজটা বের করে দেন না।
একত্রিশশো টাকা। আটকে গেছে, হ্যাঁ ঠিক আছে, সরি ভাই। এই যে দেখেন
না তুমি বুঝতে পারলো, বুঝতে পারলো।
একত্রিশশো টাকা ডজন,
এই মালটা নিচে না রেখে দিও। হ্যাঁ,
ঠিক আছে।
এরপরে বর্তমানে আপনার যেহেতু সামনে পূজা, এসব চেন পাথরের মাল চলবে বেশি।
জি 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 দুশো দুশো পঞ্চাশ।
এই যে দুশো পঞ্চাশ টাকা গ্লাসের মাল, পুরোটা চেনের দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, পরে এই ডিজাইনটা আছে।
জি, মানে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম এই যে মালটা দুশো পঞ্চাশ টাকা,
আপনারা দুশো পঞ্চাশ টাকা। এই এগুলি কত?
এটা আপনার দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ।
জি, মালটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, এখানে চামড়ার জুতা আছে, অসংখ্য রকমের চামড়ার জুতা আছে।
অসংখ্য ভাই চামড়া তো ভাই আমার দুশো টাকা আছে, দুশো বিশ টাকা মিল সাইজটা, দুশো মিল সাইজ দুশো, ওভার দুশো বিশ।
দুশো টাকা না ভাই? মানে মিল সাইজ দুশো টাকা, দুশো বিশ। মানে ওভার সাইজ বলতে যেগুলি বড় সাইজ, হ্যাঁ
আপনি দেখেন না কত বড় জুতা এগুলা। এগুলো বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে যেসব পার্টি আছে,
এটা হচ্ছে ওভার সাইজ, এটা বিশ টাকা বেশি। আর যেটা মিল সাইজ, এটা কোনটা ভাই একটা দেখেন না, একটা মিল সাইজ, হ্যাঁ এটা মিল সাইজ না?
আপনার আমাদের উত্তর উত্তরবঙ্গে যারা আছে, হুম হুম
এই দেখেন এখানে এটা হচ্ছে মিল সাইজ, এটা হচ্ছে দুশো টাকা জোড়া। এটা হচ্ছে ওভার সাইজ, এটা দুশো বিশ টাকা জোড়া। বা এটা তো হিসাবে তিনশো অন্যের কথা, তিনশো অন্যের কথা।
হুম
আচ্ছা, দুইশো দুইশো আর দুশো বিশ। এখানে অসংখ্য চামড়ার জুতা আছে, আপনারা যেগুলি নেন মিল সাইজ নিলে দুশো বিশ টাকা পড়বে, আর ওভার সাইজ নিলে দুশো বিশ টাকা পড়বে।
দুশো বিশ।
দুশো আর দুশো বিশ।
এরপরে কিন্তু ভাই সবসময় বালুগুলা মানে দামি জুতাগুলো আগে দেখে, কিন্তু এসব যে মানে কম রেটের জুতাগুলা বিক্রি করি এগুলা দেখানি পরে না অনেক সময়।
বোস্টন জুতা, হুম হুম
একশো টাকা, যে অনলি একশো টাকা।
একশো টাকা জোড়া না? হুম।
এটার মধ্যে মিনিমাম আমার কাছে দশ বারোটা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, বোস্টন জুতাটার নাম, এটা পাতলা জুতা, রাবার বোস্টন, এটা হবে দুশো টাকা, একশো টাকা জোড়া পড়বে, মানে বারোশো টাকা ডজন পড়বে, বারোশো টাকা ডজন পড়বে।
জি, বুস্টন, রাবার বুস্টন, রাবার বুস্টন একশো টাকা, একশো টাকা জোড়া। হুম, একশো টাকা জোড়া, অনলি একশো টাকা জোড়া। হুম হুম যে মালটা আজকে প্রথম আসছে বক্সিল, এটা পেঁচা লেজার মতো,
জি, ও হুম, সুন্দর, অনেক সুন্দর জুতাটা।
দেখছেন মডেল ডিজাইনটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, অন্য অন্যরকম জুতা। দেখেন
হ্যাঁ, অনলি দুশো টাকা, শুধু দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা জোড়া পড়বে। আসলে ভিন্ন ভিন্ন সময় অনেক সময় অনেক জিনিস বাইর করে আসতে আসতে না।
হুম হুম
দেখছেন এটা কালো, এটা কালো একটু কার্নিশওয়ালা জুতাটা দুশো টাকা জোড়া পড়বে।
দুশো টাকা জোড়া, কালার দুইটা।
জোড়া কালার দুইটা হবে।
তারপরে আপনার বর্তমানে এই যে এই হাফশু মালগুলো চলতেছে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আট দশটা ডিজাইন আছে।
লেডিস না?
হুম, দুশো টাকাই, দুশো টাকাই।
কেমন হবে প্রাইস? দুশো টাকা না? হুম
জি জি, এসব বাচ্চা মাল আছে বর্তমানে, এই যে লাইটিং,
জি হুম কত পড়বে?
এটি পড়বো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ,
লাইটিং, লাইট ছাড়া আছে একশো টাকা, লাইট ছাড়া আছে একশো টাকা।
একশো টাকা না? শুধু একশো টাকা।
জি, শুধু একশো টাকা।
ক্র্যাপসুলি, ক্র্যাপসুল।
ক্র্যাপসুলি, ক্র্যাপসুলি শুধু অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা, পিউস্টারের একটু পিউস্টারের কথা কইলেন।
আর পাশাপাশি আপনার সামনে পূজা যেহেতু একটা উপলক্ষ, তখন আপনার ভালো মালগুলা চলবে বেশি, যেগুলা গ্যারান্টি সবারই একটা সময় থেকে, নির্দিষ্ট সময় থেকে বাজারটা একটু বেশি থাকে ভাই, যে পূজার সময় আমি এরকম ভালো এক জোড়া জুতা কিনবো।
জি হুম হুম জি হুম হুম অবশ্যই।
তো বাচ্চার ক্ষেত্রে যে আমাদের পিউ স্টারের যে মালগুলা আপনি দেখেন, এগুলো এক বাচ্চা পরে কিছু করতে পারবো না ভাই, এগুলা হইলো দুই বাচ্চার জুতা, আমার কথা বুঝতে পারছেন?
জি জি হুম হুম বুঝছি বুঝছি।
দেখছেন কত ফাইন মাল, দুই বাচ্চার জুতা, বিশ তেইশ মাল ভাই, শুধু দুশো বিশ টাকা রেট, বিশ তেইশ মাল দুশো বিশ টাকা রেট, ঠিক আছে?
দেখেন এই জুতাটা গেট আপ দেখেন। হুম হুম অনেক সুন্দর জুতাগুলো, দুশো বিশ টাকা, সাথে বক্স থাকবে, বক্স থাকবে।
সাথে বক্স থাকবে, চায়না বক্স থাকবে, ঠিক আছে?
হুম আর এই বক্সটা দেখাই তো বেচে নেবো পাঁচ সাতশো টাকা জুতার দাম বুঝছেন না?
জি জি জি, এই যে যে এই যে, এই যে আপনার এটা একটা মডেল, এটা একটা মডেল, তারপরে যে এটা একটা মডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জুতাগুলো। হ্যাঁ দেখেন কি সুন্দর জুতা,
হুম, তারপরে আরো মডেল আছে, তিনটা মডেল আছে, সেম মডেলগুলোই আবার আপনার এই যে বত্রিশ পঁয়ত্রিশ ইয়া ছাব্বিশ উনত্রিশ আছে।
একটু বড়টা দুশো পঁয়তাল্লিশ,
জি, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ বড় গ্রুপ, শুধু দুশো পঁয়তাল্লিশ।
কালো সাদা দুইটাই ষোলোই হবে, কালো সাদা দুইটা ষোলোই হবে।
জি, দুইটা চুলি হবে, দুশো পঁয়তাল্লিশ।
হুম, দেখেন কি সুন্দর।
আপনার ধরেন যারা আমাদের দিনাজপুর, পঞ্চগড়, কুষ্টিয়া, উত্তরবঙ্গে যারা আছে, তারা যে লোকাল পাইকারের কাছ থেকে এসব জুতা কিনে একশো দুশো পঁয়তাল্লিশ টাকার জুতাটা এরা মিনিমাম দুশো সত্তর টাকা আশি টাকা, আপনার জোড়াতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে।
হুম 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 জি জি, ওইখানে চল্লিশ পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হবে, এরপরে বিক্রি করবে, এরপরে
যে এক এক ডজনে আপনার ছয়শো টাকা, দশ ডজন মাল কিনলে আপনার এখানে ছয় হাজার টাকা সেভ।
অনেক টাকা। আপনি এখান থেকে যদি দশ ডজন মাল নিতে কত লাখ টাকা খরচ হবে? ওর পাঁচ সাতশো টাকা,
দশ ডজন মাল নিতে আপনার এখানে ভাড়া আপনার তিনশো টাকা খরচ হবে, শুধু তিনশো,
শুধু তিনশো। আর তো ছয় হাজার টাকা তো তিনশো টাকা বাদ দিলেন, তাহলে পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার টাকা লাভ হইব তো, এক্সট্রা লাভ হইব পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। জি জি জি, এক্সট্রা লাভ হবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ব্যবসা করুক, আমরাও চাই আমাদের ব্যবসাটা হোক, এটাই কথাটা আর কি।
হুম হুম,
ওদের ব্যবসাটা আমরা চাই, চাই না যে তা না, সবার হ্যাঁ
না ভৈরবের যে জুতার আপনার একটা ইয়ে আছে, এটা চাই তুলে ধরতে আর কি সবার কাছে, যাতে বুঝতে পারে।
জি অবশ্যই। হ্যাঁ, ভৈরব হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মোকাম।
হুম হুম
এখানে সাত আটটা মার্কেট আছে, Haji super market, Haji Bashir plaza, Haji Khalil complex, Haji Fulmia complex, Zia complex, তারপরে মসজিদ মার্কেট, এরকম অনেকগুলো মার্কেট আছে।
হুম, অনেক অনেক মার্কেট আছে,
এই মার্কেটগুলোতে আপনার মিনিমাম ধরেন এক হাজার দোকান আছে, সবাই এরকম পাইকারিতে জুতা বিক্রি করেন। তো এখানে এত বড় একটা মোকাম একসাথে আপনি এক কিলোমিটার, এক কিলোমিটার না, পাঁচশো মিটারের মধ্যে এই সবগুলা দোকান এখানে পেয়ে যাবেন, পাঁচশো মিটারের মধ্যে, শুধু আশি টাকা জোড়া না,
কম রেটের আশি টাকা, অনলি আশি টাকা, অনেক বড় সাইজ, আশি টাকা, অনলি আশি টাকা।
আশি টাকা জোড়া। তো এই জুতার দোকানগুলো আপনারা পাবেন। আপনারা যদি একবার ভৈরব আসেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে ভৈরবের মোকামটা আসলে কত বড় মোকাম। আর এখানে এই যে পিউ জুতার যে ফ্যাক্টরি, এখানে প্রায় একশোর মতো পিউ জুতার ফ্যাক্টরি আছে।
আছে আছে,
এই ফ্যাক্টরি জুতাগুলো সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে। তা আপনি যদি এখানে আসেন, এখান থেকে যদি একবার আপনি সরাসরি নিতে পারেন, আপনি অনেক লাভবান হতে পারবেন। আমরা সেই তথ্যটাই আপনার কাছে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আর যারাই ফোন করবে চেষ্টা করবেন সর্বোচ্চ তাকে সেবা দেওয়ার জন্য, সর্বোচ্চ।
অবশ্যই অবশ্যই ভাই, সর্বোচ্চ চেষ্টা থাকে, আমরা বিরক্ত হই না, আমরা ফোনের জন্য সারাদিন বসেই থাকি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সবাইকে ধন্যবাদ, সবাই আপনার আসবেন, যাতায়াত সোজা আসবেন, ভৈরব সুলভ মূল্যে জুতা পাওয়া যায়।
না এটি তো, এটি তো একটা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।